এই নে, এই নে, আর এই নে, আর এই নে, আর এই নে আসল পাওয়ার। আরে ভাই সাব, আরে এদেরকে একটা মারলে এরা চারটা করে হইতেছে। আরে এদের মারবো কিভাবে আমি? এই ওয়েট ওয়েট, দাঁড়াও, এদেরকে আমার আসল পাওয়ারটা দেখিয়ে নি। এই নে আসল পাওয়ার। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি অসাম ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে বন্ধুরা, আমার বন্ধু Hulk কে আটকিয়ে রাখে কিছু Zombie এবং তাদের ফাইটাররা। আর আজকে আমি সেই সব ফাইটারদেরকে আর সেই সব জম্বিদেরকে কোন লেভেলের মাইটটা দিয়ে আমার বন্ধু Hulk কে উদ্ধার করে আনি সেটাই তোমরা দেখতে পারবা। একটি মুহূর্ত মিস করো না। তো let's start our today's video. Welcome back বন্ধুরা, আমি এসে পড়েছি আমার বন্ধু Hulk কে উদ্ধার করতে। আর আমার বন্ধু Hulk কে ওরা কোথায় আটকে রেখেছে সেটা এখন পর্যন্ত আমি জানি না। তো আমাকে প্রথমে যে কাজটি করতে হবে, আগে এখানে একটি স্পাইডারম্যান আছে, তাকে মেরে আমাকে তার কাছ থেকে আমার বন্ধুর লোকেশনটি জানতে হবে। ওরে ভাই, বলতে না বলতে স্পাইডারম্যান কিন্তু এসে আমাকে আঘাত করা শুরু করে দিয়েছে। ওয়েট ওয়েট দাঁড়াও, ওকে একটু মাইরটা দিয়ে নি এবং ওর কাছ থেকে আমার বন্ধু কোথায় আছে সেই ঠিকানাটি বের করতে হবে। ওয়েট দাঁড়াও, ও আমাকে খুব চরম লেভেলে এতক্ষণে মারলো, ওকে আমি একটু মেরে নি। এই নে, এই দাঁড়া দাঁড়া, এই স্পাইডারম্যান তুই এখনই বলে দে আমার বন্ধু Hulk কে ওরা কোথায় আটকে রেখেছে। আরে তোর বন্ধু Hulk কে কোথায় রেখেছে আমি সেটা বলবো না, আর সেটা জানতে হলে আগে আমাকে Fight করে হারাতে হবে। ওরে ভাই সাব, এটা কি বলে ও? স্পাইডারম্যান মতো একটা ছোট্ট একটা মানুষকে আমি কি হারাতে পারবো না? দাঁড়া, ওকে মাইটটা দিয়া। ওরে ভাই সাব, দেখছো নি? ওহো বাবা, ওর মাকড়সা দিয়ে আমাকে মারতেছে, সমস্যা নাইকা। ওকে এমন লেভেলের মাইটটা দেবো, তোমরা শুধু দেখতে থাকো ওকে কোন লেভেলের মাইটটা আজকে দিই। দাঁড়াও একটু এদিকে গিয়ে আমি ফাঁকায় দাঁড়িয়ে থাকি এবং ও আসুক, তারপরে দেখো ওকে আমার সর্বোচ্চ শক্তিটা দেবো চান্দ। এই নে। তো ফাইনালি গাইস, আমি কিন্তু স্পাইডারম্যানকে মেরে আমার বন্ধুর কোথায় আছে সেই লোকেশনটি আমি কিন্তু জেনে নিয়েছি। তো গাইস চলো জম্বিদের এলাকায় প্রবেশ করি। তো ফাইনালি গাইস, আমি কিন্তু জম্বিদের এলাকায় ঢুকে পড়েছি এবং এখানে এসে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে জম্বিদেরকে খুঁজে বের করা। এই ওয়েট ওয়েট, আরে এখানে কি? আরে ভাই সাব, এখানে দেখি জম্বিদের দাদু। তো দাদু তুমি এখানে আরাম করে শুয়ে থাকো আর আমি আমার বন্ধুকে উদ্ধার করে আনি।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি এবং তোমরা দেখতে পাচ্ছ যে Zombie দের যে ফাইটার গুলো এখানে আসে না, তারা কিন্তু এখানে রয়েছে এবং তাদের সাথে আমার একটি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু এই মুহূর্তে হতে যাচ্ছে। তো চলো শুরু করা যাক। ওদেরকে মারার পরেই কিনা আমি সেই আসল Zombie দের ঠিকানাটা পাবো এবং সেখান থেকে ওদেরকে মেরে আমার বন্ধু Hulk কে উদ্ধার করতে হবে। তো চলো বন্ধুরা ওদেরকে চরম লেভেলের মাইটটা দিই এবং আমার বন্ধুর ঠিকানাটি উদ্ধার করে আনি। দাঁড়াও, ওয়েট ওয়েট, ওদেরকে একটু মাইটটা দিয়ে আনি। চান্দুরা এই কোথায় গেলে রে চান্দু, আসো না ভাই, আসো, দাঁড়াও, এখনো তো আমার ফুল শক্তি দেখানো বাকি তোমাদের চান্দুরা। আরে আসো দাঁড়াও, এই যে এখনই আমার ফুল শক্তিটি তোদেরকে দেখে ভয় পাই দিই। এই নে চান্দুরা, দেখছো নি দেখছো নি, ওরে ভাই সাব, যাই হোক ওদেরকে মেরে ফেলেছি। আরে এই ওয়েট ওয়েট, আরে ভাই সাব, এই এখনো তো একজন আছে। আর কোন লেভেলের চান্দু রে তুমি? আমি তো মনে করছিলাম সবাইকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি, কিন্তু সোনার চাঁদও তুমি এখনো আছো। তো যাই হোক ফাইনাল ওকে মেরে আমি আমার বন্ধুর ঠিকানাটি কিন্তু উদ্ধার করতে পেরেছি। এবং চলো যাওয়া যাক, গিয়ে Zombie দেরকে মেরে আমার বন্ধুকে উদ্ধার করে আনি। তো ভাই সাব এসে পড়েছে। ওরে বাবা, এটা কি রে ভাই সাব, এই প্রথম লেভেলে তো যে মাইটটা খালাম রে, শয়তান গুলো কি মাইটটা দিচ্ছে ভাই সাব। তো সমস্যা নাই, এখন আমার পালা। এখন দেখো কোন লেভেলের মাইটটা ওদেরকে আমি দিই। দাঁড়াও একটু ওয়াটারটা একটু ছেড়ে দিয়েছি, যার কারণ ওটা এই ওয়েট ওয়েট, আরে ভাই সাব, এই একটাকে মারছে চারটা জন্ম নিচ্ছে। এই এদের সাথে আমি লড়বো কিভাবে এখন? দেখছুনি দেখছুনি শয়তান গুলা, আরে ভাই সাব দাঁড়া কোন লেভেলের মাইট, আরে ভাই সাব দাঁড়াও, আর একটা আছে নাকি? একে মারলে শেষ খেলা? আরে না ইয়ার, এখনো তো খেলা শেষ হয় নাই, ওরা তো এখনো আছে রে ভাই। আরে আমি এদেরকে মারবো কিভাবে? আরে একটাকে মারলে তো আরো চার পাঁচটা হচ্ছে। এ ভাই একটু বলে দাও তো কমেন্ট করে। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো আমাদের ভিডিওটি দেখছো কিন্তু লাইক করোনি, অবশ্যই একটি লাইক করে দাও। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই বন্ধুরা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কারণ বন্ধুরা একটি ভিডিও বানাতে জানোই তো কত পরিশ্রম করতে হয়, তোমাদেরকে বিনোদন দিতে গিয়ে অনেক পরিশ্রম করি। তো বন্ধুরা প্লিজ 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 আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক। দাঁড়াও চাঁদও আর কজন আছে? এই সিঙ্গেল পাবলিক নাকি? দাঁড়াও দাঁড়াও, ওকে এটা খেলাটা হবে। এই ভাই সাব, এ এদের সাথে আমি কিভাবে পারবো? দেখছো নি দেখছো নি কিভাবে একটা ঘূর্ণিঝড়ের মতো হয়ে আমাকে মারতে আসছে। আমার তো ভয় লেগে যাচ্ছে রে ভাই। সমস্যা নাই, বন্ধুর জন্য জীবন বাজি দিতে রাজি। তো কোথায় গেলে চান্দু? দাঁড়াও, এটা ফাটিয়ে দিই। এই তো, এই ওই ওয়াটারে ও মরে যাবে আমি নিশ্চিত। আরে এ কি, আরে এটা কিন্তু ভাঙ্গাচোরা খবর, এ ঠিক হয়ে গেল।
ও ভাই সাব, তার মানে এই টাকাগুলো দিলে আমি আমার বন্ধুকে ছাড়াতে পারবো। তো চলো let's go, যে Hulk কে ছাড়িয়ে আনি। তো ফাইনালি গাইজ আমি কিন্তু আমার বন্ধু Hulk কে মুক্ত করে ফেলেছি এবং আমরা চলে যাওয়ার সময় আমার বন্ধু বললো দাঁড়াও, ওই শয়তানগুলো আমাকে আটকে রেখেছিল, ওদেরকে একটু আমি উচিত শিক্ষা দিয়ে আসি। তো আমি বললাম যাও বন্ধু, তোমাকে যেহেতু ওরা আটকে রেখেছিল তুমিও গিয়ে ওদেরকে একটু Fight করে আসো ওদের সাথে। তো বন্ধু দেখতে পাচ্ছ আমার বন্ধু Hulk কিন্তু ওদের সাথে Fight করতেছে।
আরে এই শয়তানগুলা, তোরা আমাকে আটকে রেখেছিলি, তোরা কি জানিস না আমার একটা বন্ধু আছে, জানের জিগার বন্ধু, যে ওর জীবন বাজি রেখে আমাকে উদ্ধার করতে আসবে। অবশেষে আমাকে উদ্ধার করেছে, আর আমাকে আটকে রেখে অনেক অত্যাচার করেছিস, সেই সব প্রতিশোধ আজকে আমি নেব। তোদেরকে একে একে মেরে আমি আমার গায়ের জ্বালা মেটাবো। আর এই নে, এই নে, এই নে, দেখ কেমন লাগে আমাকে আটকে রেখেছিলি। এই Hulk কে, এই Hulk কে তোরা চিনিস না রে। দেখ আজকে তোদের বারোটা বাজিয়ে দেব, তোদেরকে চাঁদের দেশে পাঠিয়ে দেব।
তো ফাইনালি বন্ধুরা Hulk কিন্তু তার প্রতিশোধ নিয়ে নিয়েছে এবং আমি আমার বন্ধুকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবে না। আর যারা আমাদেরকে নতুন দেখছো বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদেরকে আনন্দ দিতে গিয়ে তোমার এই বন্ধু কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো বানায়। তো বন্ধুরা অবশ্যই একটি সাবস্ক্রাইব তো করতেই পারো, সাবস্ক্রাইব করে তো তোমাদের কোনো ক্ষতি হবে না বন্ধুরা। তো তোমাদের এই ভাইটা যদি একটু উপকার হয় তো তোমাদের ক্ষতি কি বলো। তো বন্ধুরা প্লিজ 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 অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে ফেলো। তো বন্ধুরা খুব শীঘ্রই দেখা হবে আবারও নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Yeah.